যেখানে সাধারণ জনসাধারণ নিজের জোরে on his own right ticket কেটে এসে গান বাজনা শুনতে পারে। আমাদের সেই পরিস্থিতি এখন এসেছে কি? আমরা এখন কি টিকিট বিক্রি করে পুরো খরচা মেটাতে পারি? তাহলে।
একটা হাস, মানে সবাই স্তব্ধ। তারপর উনি চব্বিশ পঁচিশ মিনিট বাজিয়েছিলেন, তবলা ছাড়া চব্বিশ পঁচিশ মিনিট বাজিয়েছিলেন।
নতুন প্রজন্ম কিন্তু ক্লাসিক্যাল মিউজিকের জন্য অত্যন্ত উদ্গ্রীব। আর যেটা আমরা যেটা করার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে প্রেজেন্টেশন ওয়াইজ ক্লাসিক্যাল মিউজিককে এখনকার মতো করে কন্টেম্পোরারাইজ করা হয়েছে। কন্টেম্পোরারি যে কোনো একটা অন্য ধরনের ইভেন্ট দেখতে গেলে যে ধরনের এক্সপিরিয়েন্স হয়, সে in terms of stage craft, in terms of publicity, in terms of other amenities আমরা সেইভাবে করার চেষ্টা করেছি। তো সেইটা কিন্তু কাজ হয়েছে, সেইটা কাজ হয়েছে বলেই এই ব্যাপারটা মানুষজনের এত ভালো লেগেছে। এবং আমার মনে হয় এই ব্যাপারটা নিয়ে আমার পুত্র ইন্দ্রায়ুধ ও আরো ভালো বলতে পারবে, কারণ ও পুরো এক্সিকিউশনটা করে। ওরা ও ওর বাইকটা নিলে বুঝতে পারবে যে কিভাবে আমাদের প্ল্যানিংটা হয়, কিভাবে কি করে এত অল্প সময়ের মধ্যে এই জায়গাটায় গেছে।
এবারের আয়োজনটা নিয়ে যদি একটু বলেন, মানে কারা কারা অংশ নিচ্ছেন সারা?
এবারের আয়োজন হচ্ছে দু আমাদের দুদিনের হচ্ছে চোদ্দ এবং পনেরো। তাতে প্রথম হচ্ছে প্রথম দিন আছে আহ ধনঞ্জয় হেগড়ে। ধনঞ্জয় হেগড়ে অত্যন্ত একজন আপকামিং স্টার, ধারোয়ারে থাকেন, ধারোয়ারের পণ্ডিত ভেঙ্কট ভেঙ্কটেশ কুমার এবং বিনায়ক তর্বির ছাত্র, তার গান আছে। তারপরেই আছে আমাদের কলকাতার খুবই গুণী শিল্পী পণ্ডিত দেবাশিস ভট্টাচার্যর শরৎ, তার সঙ্গে তবলায় আছেন পণ্ডিত অভিজিৎ ব্যানার্জি। থার্ড আইটেম আছে, সেটা একটা চমক, সেটা হচ্ছে পণ্ডিত ভীমসেন যোশীর ছেলে এবং নাতি পণ্ডিত শ্রীনিবাস যোশী এবং বিরাজ যোশী, এরা কিন্তু কলকাতায় অনুষ্ঠান করেনি, এটা এবার একটা চমক। ফোর্থ আইটেম হচ্ছে, সেটাও একটা খুব ইন্টারেস্টিং আইটেম, সেটা হচ্ছে পণ্ডিত যোগেশ শামসি, পত্রী সতীশ কুমার এবং ওর নাম হচ্ছে উডুপা, গুরু উডুপা ঘাটম, এদের তিনজনের একটা ট্রায়ো তালবাদ্য কাচেরি। তারপরের আইটেম হচ্ছে Sajan Mishra, Saransh Mishra with Pandit Kumar Bose. R last item হচ্ছে মালবিকা সারুক্কাই ভরতনাট্যম। মালবিকা সারুক্কাইয়ের মতো সুপারস্টার অনেক দিন বাদে কলকাতায় নাচছে, এটা প্রথম দিন। দ্বিতীয় দিন ফার্স্ট আইটেম হচ্ছে বিনয় দেসাই এবং ইন্দ্রদীপ ঘোষ যুগলবন্দি। সেকেন্ড আইটেম ইন্দ্রাণী মুখার্জির ভোকাল। থার্ড আইটেম হচ্ছে আমার ছাত্রদের এই ইনস্ট্রুমেন্টাল আনসাম্বলটা আছে। তারপরে আছে গুন্ডেচা ব্রাদার্স ধ্রুপদ, আর লাস্টে ওস্তাদ আমজাদ আলী খান সাহেব এবং পণ্ডিত স্বপন। এই হচ্ছে অনুষ্ঠান।
আমার তো বরাবরই ভালো লাগা জায়গা, কারণ ছোটবেলা থেকে এই ধরনের কনফারেন্সে বিখ্যাত সমস্ত শিল্পীদের গান শুনে আমরা বড় হয়েছি। ওয়েল, এখন নানা কারণে একটা এই ধরনের অনুষ্ঠান আয়োজন করা কিন্তু খুব সহজ নয় আজকাল, সেটা যারা আয়োজক তারা জানেন। হ্যাঁ, কিন্তু তবুও এত বাধা বিপত্তি পেরিয়ে এত কিছুর সঙ্গে লড়াই করে তেজেন্দ্র যে অনুষ্ঠানটা করছে, বারো বছর হয়ে গেল, এটা একটা দারুণ কৃতিত্বের কথা। আমি শুধু একটা আবেদনই রাখবো, সেটা হচ্ছে যারা শাস্ত্রীয় সঙ্গীতের অনুরাগী যারা রয়েছেন তারা যেমন এই অনুষ্ঠান শুনতে আসবেন, আমি বাবা মাদের বলবো যে আপনাদের ছেলেমেয়েরা যাদেরকে আপনি চাইছেন যে যারা ভালো গান শিখুক, তাদেরকে অনুষ্ঠানগুলো শোনাতে নিয়ে আসুন, হাত ধরে তাদেরকে নিয়ে আসুন। আমি খালি অনুষ্ঠানে বয়স্ক লোকেদের ভিড় দেখছি তা নয়, ছোটরাও আসুক, ওদেরকে শোনাতে আনুন। ওরা যদি আজকে এসে সামনে আমজাদ আলী খান সাহেবের একটা সরোদ বাদন শোনে বা পণ্ডিত স্বপন চৌধুরীর বাজনা শোনে, পণ্ডিত কুমার বসুর বাজনা শোনে, ওদের ভেতরে হয়তো সেই শেখার ইচ্ছাটা তখন জাগতে পারে। কে বলতে পারে যে কারোর ভেতরে ওই স্পার্কটা হবে না? সুতরাং আমি বিশেষ করে বলবো যে এ ধরনের ফেস্টিভ্যাল সবথেকে বড় যে সুযোগটা করে দেয়, যে নক্ষত্র প্রতিম প্রবাদ প্রতিম শিল্পীরা এই অনুষ্ঠানে পার্টিসিপেট করছেন, তাদেরকে এত বড় একটা মঞ্চে শোনার সুযোগ হচ্ছে, একসঙ্গে তারা শুনতে পাচ্ছেন। আমি বাবা মাদের বলবো, যারা ছেলে মেয়েদের গান শেখাতে উৎসাহ মানে শেখাতে চাইছেন, তারা এই অনুষ্ঠানে নিয়ে আসুন বাচ্চাদেরকে শোনাতে, তারা শুনুক, তবে তো তারা তাদের ভেতরে উৎসাহ জাগবে। এইটুকুই আমার বলা, এটা আমি বিশেষভাবে বলতে চাই।